প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে জলপাইগুড়ি জেলায় একশো আশা কর্মী নিয়োগ হবে তার উপর একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে কর্মসংস্কৃতি পেপারে, ঠিক আছে। আমাদের চ্যানেলে যা কিছু জব আপডেট পাও তোমরা জেনুইন পাও, আমরা পেপার ধরে ধরে আলোচনা করি। তোমরা জানো কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং তোমার কর্মক্ষেত্র, এই তিনটি যে পেপার আছে আমাদের পশ্চিমবঙ্গে, তিনটি বহুল প্রচলিত পেপার। সেই রকমই কর্মসংস্কৃতি পেপারে আজকের একটি নতুন জব আপডেট এসছে, জলপাইগুড়ি জেলায় একশো আশা কর্মী নেবে। তো তোমরা যারা জলপাইগুড়ি থেকে দেখছো কমেন্ট করে জানিও কারা কারা জলপাইগুড়ি থেকে দেখছো, অন্যান্য কারা কোন জায়গা থেকে দেখছো জানিও। তো দেখো, এখানে জলপাইগুড়ি জেলার উপরে এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে। ডেটটা দেখে নাও, আঠেরোই সেপ্টেম্বর। আঠেরোই সেপ্টেম্বরে যে কর্মসংস্কৃতি পেপার, সেই কর্মসংস্কৃতি পেপারে বেরিয়েছে। দেখো কী বলা রয়েছে এই প্রসঙ্গে দেখে নেব। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে প্রত্যেক দিন জব আপডেট পাওয়ার জন্য। জলপাইগুড়ি জেলায় একাধিক মহকুমারের অন্তর্গত বিভিন্ন ব্লকে একশো জন আশা কর্মী নিয়োগ হবে। এটা কিন্তু মূলত ব্লক ওয়াইজ, ঠিক আছে, ব্লক ওয়াইজ ব্লক ওয়াইজ নেবে, মনে রাখবে। তারপরে দেখো কি বলা রয়েছে এই প্রসঙ্গে, দরখাস্ত পাঠাতে হবে তোমাদের কোথায়, সাতাশে সেপ্টেম্বরের মধ্যে বিকাল পাঁচটার মধ্যে দরখাস্ত পাঠাতে হবে ব্লকে। ব্লক ওয়াইজ যেহেতু নেবে, ঠিক আছে, তাহলে তোমাদেরকে ব্লকে দরখাস্ত পাঠাতে হবে। দেখো কি বলা রয়েছে, যোগ্যতা বিবাহিতা, বিধবা, যে কোনো। দেখো এরপর আমি আরও বলছি, বোঝার রয়েছে, বাবা দেয়া রয়েছে এখানে, ঠিক আছে। তুমি বিবাহিত হতে পারো, তুমিও অ্যাপ্লাই করতে পারবে, তুমি বিধবা হতে পারো, তুমিও অ্যাপ্লাই করতে পারবে। এখানে এই যে শব্দটা ইউজ করছি কিছু মনে করো না, ঠিক আছে। চলো তারপর দেখো কি বলা রয়েছে, ঠিক আছে, তোমরা যে কোনো হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদনযোগ্য, মানে যাদের বিবাহ ব্যাঘাত ঘটে গেছে, মানে বিচ্ছিন্ন হয়ে গেছে, তারাও অ্যাপ্লাই করতে পারবে। তিন রকমের ক্যাটাগরির মহিলারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ তুমি যেই গ্রাম থেকে যেই ব্লকে অ্যাপ্লাই করছো তোমার যেন ওই ব্লকের আন্ডারে গ্রামটা হয়, ঠিক আছে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, ঠিক আছে। তাহলে মাধ্যমিক পাস যোগ্যতায় বা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি অ্যাপ্লাই করতে পারবে, কিংবা গ্র্যাজুয়েশান করা থাকলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। মোট মাধ্যমিক যেন থাকে নিম্নতর। বয়সের সময়সীমা কী বলা রয়েছে, বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ বছর বয়স হতে হবে, ঠিক আছে। এর মধ্যেই চল্লিশ থেকে একচল্লিশ হয়ে গেলে হবে না, মনে রাখবে, তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। জলপাই মানে জলপাইগুড়ি জেলার আন্ডারে তুমি এটা করতে পারছো অ্যাপ্লাইটা। আবার বলছি, তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীদের বয়সসীমা হতে হবে আচ্ছা, বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে, ঠিক আছে। ব্লক অনুযায়ী শূন্যপদ কত রয়েছে দেখো, জলপাইগুড়ি জেলার ব্লক ওয়াইজ। মাল মহকুমা, মাল মহকুমার ব্লকে উনিশটি শূন্যপদ রয়েছে। ক্রান্তি ব্লক মানে মাল মহকুমার অন্তর্গত দুটো ব্লক, ঠিক আছে। এই ক্রান্তি ব্লকে পনেরোটি শূন্যপদ রয়েছে। আরও একটি ব্লক রয়েছে তোমাদের এই, আচ্ছা, ব্লক অনুযায়ী এবারে শূন্যপদগুলো দেখব। প্রথম দেখো মাল মহকুমা, এর আন্ডারে যে কটা ব্লক রয়েছে ক খ গ ঘ করে দেখানো রয়েছে। কতে দেওয়া রয়েছে মাল ব্লক, এখানে উনিশটি শূন্যপদ রয়েছে। ক্রান্তি ব্লক, এখানে পনেরোটি শূন্যপদ রয়েছে। মাটিয়ালি ব্লক চুয়াল্লিশটি শূন্যপদ রয়েছে। আর নাগরকাটা ব্লকের চারটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এরপরে দ্বিতীয় নম্বর দেখো, সদর মহকুমারের অন্তর্গত তিনটি ব্লক রয়েছে। সদর ব্লক, এখানে চারটি শূন্যপদ রয়েছে। রায়গঞ্জ ব্লক, এখানে সাতটি শূন্যপদ রয়েছে। আর ময়নাগুড়ি ব্লকে তিনটি শূন্যপদ রয়েছে। ধূপগুড়ি মহকুমারের অন্তর্গত তোমার ব্লক সংখ্যা দুটি, এখানে শূন্যপদ রয়েছে। তার মধ্যে প্রথম নম্বর যে ব্লক দেখো, বানারহাটা ব্লক শূন্যপদ একটা, আর ধূপগুড়ি ব্লকে শূন্যপদ রয়েছে তিনটি। আবেদন করার পদ্ধতি দেখে নাও তোমরা কিভাবে আবেদন করবে। দরখাস্ত করতে হবে H T T P S colon slash দেখতেই পাচ্ছ Jalpaiguri dot gov dot in ওয়েবসাইটে প্রদত্ত নির্দিষ্ট বয়ানে, ঠিক আছে। দরখাস্ত পূরণের সময় নির্দিষ্ট জায়গার প্রার্থী সাম্প্রতিককালে তোলা সাম্প্রতিকতম পাসপোর্ট মাপের স্বপ্রত্যায়িত ছবি, মানে নির্দিষ্ট সময়ের যেন হয়, যেদিন করবে সেদিনেরই ছবি যেন হয়, হ্যাঁ, সেটা দিতে হবে। নির্দেশ অনুসারে পূরণ করা দরখাস্তের সঙ্গে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড আর মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, সচিত্র ভোটার পরিচয়পত্র, রেশন কার্ড, আধার কার্ড, জাতিগত শংসাপত্র, ঠিক আছে, যদি প্রযোজ্য হয়, মানে তুমি যদি কোনো কাস্ট হয়ে থাকো সেই ক্ষেত্রে, ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট ও অন্যান্য প্রয়োজনীয় নথিপত্রের স্বপ্রত্যায়িত প্রতিলিপি এবং দুইটি পাসপোর্ট মাপের ছবি এবং নিজের নাম ঠিকানা লেখা একটি খাম একত্রে এনে অন্য একটি খামে ভরে তা মূল বিজ্ঞপ্তি অনুযায়ী সংশ্লিষ্ট বিডিও অফিসে জমা করতে হবে। ব্লক অনুযায়ী গ্রাম পঞ্চায়েত, উপস্বাস্থ্যকেন্দ্র ও গ্রাম তালিকা এবং অতিরিক্ত তথ্যের জন্য উল্লেখিত ওয়েবসাইট তোমাদের দেখতে হবে, ঠিক আছে। ওইখানে যে ওয়েবসাইটটা উল্লেখ করা রয়েছে না, এই যে এইচ টি টি পি এস দিয়ে, এই ওয়েবসাইটটা তোমাদেরকে নজর রাখতে হবে অ্যাপ্লাই করার পর। আর তোমাদের মূলত বিডিও মানে বিডিও অফিসে তোমাদেরকে দিতে হবে অ্যাপ্লিকেশানটা, বিডিও, ঠিক আছে, বিডিও অফিসে।
অ্যাপ্লিকেশানটা দিতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সমস্ত প্রকার জব আপডেট পাওয়ার জন্য। যদি কমেন্ট করে কিছু জানা থাকে জানিও, আমি রিপ্লাই দেবো, আমার টিম রিপ্লাই দেবে।